হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে আমাদের এই ভাইয়াটি কমেন্ট করেছে এবং এই ভাইয়াটির রিপ্লাইই আমরা আজকের ভিডিওটি তৈরি করব। তো দেখেন ভাইয়াটি আমাকে কমেন্ট করেছে, হ্যালো আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া মোবাইল দিয়ে কীভাবে সহজে শর্ট ভিডিও এডিটিং সহ ভয়েস অ্যাড সহ করা যায় ভিডিও করে দেখাই দিয়েন। জি ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে কমেন্ট করেছেন। এবং দেখেন আমি কিন্তু ভাইয়াটির কমেন্টের ওপর রিপ্লাই ভিডিও কিন্তু করে দিছি। তো ভাইয়া ai ভিডিও দিয়ে আজকে আপনারা কীভাবে সুন্দরভাবে শর্ট ভিডিও তৈরি করবেন এই ভিডিওটির আমরা আজকে সেকেন্ড পার্ট বের করব আমাদের চ্যানেলের, ঠিক আছে। এই যে আমাদের এই চ্যানেলের আজকে আমরা সম্পূর্ণভাবে একটি সেকেন্ড পার্ট বের করব। এটা আপনাদের এটা ছিল হচ্ছে ফার্স্ট পার্ট এবং আজকে বের হবে সম্পূর্ণ সেকেন্ড পার্ট। আর আমি আগে বলে রাখি, তো ভাইয়ার যে এই মানে ভাইয়ার চ্যানেলটা যে আমরা দেখলাম, ভাইয়ার চ্যানেলে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে ভাইয়ার ভয়েস এডিটিংটা নিয়ে। তো ভাইয়া আমি আজকে আপনার ভয়েস এডিটিংটা নিয়েও কথা বলবো, যেন আপনার চ্যানেলটা সুন্দরভাবে গ্রো হয়। আর আমি আমার এই আগের যে আমি এই 2-3টা ভিডিও আপলোড করছিলাম, ইনশাল্লাহ এই 2-3টা ভিডিওতে আমি বলে দিছিলাম যে আমি অবশ্যই অবশ্যই আপনাদের চ্যানেলগুলা মনিটাইজেশন করার চেষ্টা করব, যেন আপনারাও কিছু এখান থেকে আর্ন করতে পারেন। এর জন্য স্টেপ বাই স্টেপ আমাকে একটু ফলো করতে থাকবেন। এবং কোনো সমস্যা হলে আপনার ইউটিউব চ্যানেলে যদি এখন ভিউ হচ্ছে, পরবর্তীতে ভিউ হচ্ছে না, এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে তাও কমেন্ট করে জানাবেন। আমি আপনাকে যথাসময় এই সমস্যা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে। এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে। দেখেন আমি আগের একটা ভিডিও তৈরি করছিলাম, এটাও কিন্তু সম্পূর্ণ একজনের কমেন্টের ওপর ভিত্তি করে আজকের ভিডিওটি হতে চলেছে এই ভাইয়াটির কমেন্টের ওপর ভিত্তি করে। এখন কথা হচ্ছে যে ভাইয়া আজকে আমরা এই ভিডিওটি 4টি স্টেপে রেখে দিছি। প্রথম স্টেপটা হচ্ছে আপনার মানে আমরা কীভাবে গল্প তৈরি করব। সেকেন্ড স্টেপটা হচ্ছে আমরা সেই গল্প থেকে একদম হাই কোয়ালিটি বেস্ট ইমেজ তৈরি করব। কেননা ফার্স্টে আগে একটা কথা বলে রাখি, আমাদের ভিডিও যদি ভাইরাল করতে চাই অবশ্য অবশ্যই আমাদেরকে আমাদের থাম্বনেলে সুন্দর এবং মানে সুন্দর একটা ইমেজ রাখতে হবে, একটি থাম্বনেল ইউজ করতে হবে। কেননা আপনার ভিডিও ভাইরাল হওয়ার সব থেকে মূল জিনিসটা, মূল প্রোডাক্টটাই হচ্ছে আপনার এই ইমেজ, ঠিক আছে। এবং ইমেজ যত সুন্দর হবে, আপনার ভয়েস যত সুন্দর হবে, এবং ভয়েসটা থাকবে ভেতরে, বাট আপনার সম্পূর্ণ বাইরে থাকবে হচ্ছে ইমেজটা, ঠিক আছে। তো যাই হোক, তো আমরা সেকেন্ডে রাখছি হচ্ছে ইমেজ, দ্বিতীয়টি রাখছি হচ্ছে ইমেজ টু ভিডিও, মানে ইমেজ থেকে আমরা ভিডিও মানে তৈরি করব, এবং লাস্টে আমরা রাখছি হচ্ছে এডিটিং উইথ ভয়েস, ঠিক আছে। তো এই চারটি উইথ ভয়েস, ঠিক আছে। তো এই চারটি স্টেপে আজকে আমরা আপনাদেরকে দেখাই দেব কীভাবে আপনারা সম্পূর্ণভাবে এই চারটি স্টেপকে ফলো করে আপনার সুন্দর একটি চ্যানেলে এবং আপনার সুন্দর সুন্দর সেই ভিডিওগুলো আপনি আপলোড করতে পারবেন। তো এবং এই মানে আপনারা যে এই ইমেজ এবং সেই ভিডিও জেনারেট করবেন ইমেজ থেকে ভিডিও, এই দুইটাও কিন্তু আপনারা আনলিমিটেড ইউজ করতে পারবেন। এটা আমি একদম ভিডিও শেষে বলে দেবো, এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে ফুল ভিডিওটি দেখতে হবে এবং আপনার যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে সেটি কমেন্ট করে জানাতে হবে, যেন আমি আপনার কমেন্টটার রিপ্লাই ভিডিও এইভাবে করে দিতে পারি। তো let's other today's my video. সর্বপ্রথম আমরা চলে আসছি হচ্ছে চ্যাট জিপিটিতে। তো আমরা এখন চ্যাট জিপিটিকে একটি ইমেজ মানে আমরা কী রকম আমরা ইমেজ তৈরি করতে চাই। আগের ভিডিওগুলোতে আমি সরাসরি মানে ভিডিও থেকে মানে সরি আমরা এখান থেকে তাকে বলছিলাম যে আমাদের মানে এরকম এরকম মানে লিখে দিছিলাম যে এখন ধরেন যে একটি বানর একটি গরুকে বিরক্ত করছে, এই বিষয়ে 55 সেকেন্ডের একটি মানে আপনি ভিডিও তৈরি করে দেন। আমরা সেই রকমভাবে সরাসরি মানে সেই গল্প থেকে আমরা ভিডিওতে কনভার্ট করছি। বাট আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে সুন্দর করে এবং সহজে একটি সুন্দর প্রফেশনাল ইমেজ তৈরি করতে পারবেন। এর জন্য আমি আপনাদেরকে একটি টিপস শেখাই দেই। যদি আপনার ভিডিওটি ভাইরাল করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আপনার যে ইমেজগুলা এবং যে অ্যানিমেলগুলার মানে যে অ্যানিমেলগুলো আপনার ভিডিওর মধ্যে থাকবে সেই অ্যানিমেলগুলোকে অনেক বড় করতে হবে। এর জন্য আমি একটি এখানে লিখে দিলাম একটি গরু। তো আমি এখানে সম্পূর্ণটাকে লিখে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো দেখতেই কিন্তু পাচ্ছেন আমি কিন্তু এখানে সুন্দর করে একটি লিখে দিছি যে একটি 100 ফিট মোটা গরু এবং 1000 ফিট উঁচু মানে একটি গরু, ঠিক আছে, তার মুখ থেকে মোটা দুধ বের করতেছে এবং একটি ছোট বাচ্চা চুল মানে আউলানো গায়ে ছেঁড়া জামা পরে দাঁড়িয়ে আছে। এবং আমি এইখানে আরও একটা কিছু আপনি চাইলে লিখে দিতে পারেন ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ডে আমি জাস্ট একটু লিখে দিই, দেখেন তো আমি ব্যাকগ্রাউন্ডে একটু লিখে দিই বিচ। তো ব্যাকগ্রাউন্ডে আমি লিখলাম যে নীল আকাশ এবং আর কি মানে সূর্য, ঠিক আছে, আমি জাস্ট সূর্য এতটুকু দিয়ে দিলাম। তো সূর্য, ঠিক আছে, আচ্ছা সূর্য হচ্ছে। তো দেখেন আমি জাস্ট কিন্তু এতটুকু এইখানে আমি লিখে দিছি, ঠিক আছে। এখন লিখে দেওয়ার পরে এখানে আপনি শেষে কিন্তু একটি কিছু আপনাকে অবশ্যই এই জিনিসটা অবশ্যই আপনাকে লিখে দিতে হবে যে এর 3D HD-তে ইংলিশে প্রম্পট লিখে দিন, তাহলে কিন্তু আপনি একটি প্রম্পট এইখান থেকে পেয়ে যাবেন। তারপরে আপনি এইখান থেকে তীর আইকনের ওপর ক্লিক করে এটা কিন্তু এইখানে পেস্ট করে দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে সুন্দর করে একটি তারা কিন্তু প্রম্পট লিখে দিচ্ছে। এখন এই প্রম্পটটি আমরা এখান থেকে কপি করব। এর জন্য আমরা এটার উপর সিম্পলি ক্লিক করে দেব। তারপরে এই যে সিলেক্ট টেক্সট, ঠিক আছে, এই যে সিলেক্ট টেক্সটের উপর একটি আমরা ক্লিক করে দেব। তারপরে এইখান থেকে ধরে আমাদের জাস্ট এই এতটুকু আমরা এখান থেকে কপি করে নেব।
এই যে আমরা জাস্ট এতটুকু কপি করে নিলাম। এখন আমাদেরকে দরকার হচ্ছে এই ইমেজ মানে তৈরি করা, ঠিক আছে। আপনি যত সুন্দর ইমেজ তৈরি করতে পারবেন আপনি তত সুন্দর ভিডিও জেনারেট করতে পারবেন, ঠিক আছে। আর এখন কথা হচ্ছে যে ভাইয়া মানে এখানে যে আমি মানে ইমেজের জন্য যে জাস্ট এতটুকু মানে ভিডিওতে কনভার্ট করছি, আপনাদের ভিডিওটা বেশি লং করার প্রয়োজন নাই, জাস্ট 30 সেকেন্ডের ভিডিও বানাবেন, বাট ভিডিওটা হাই কোয়ালিটি হতে হবে। আমি ইউটিউবে যারা বর্তমানে 100 মিলিয়ন, 200 মিলিয়ন, এমনকি 500 মিলিয়ন পর্যন্ত যারা ভিউয়েস গেইন করে ফেলছে তাদের ভিডিওগুলো আমি চেক করছি, আমি দেখেছি যে তাদের ভিডিওগুলো জাস্ট 30 থেকে 35 সেকেন্ডের মধ্যে আছে। আর আমরা মানে সেই মানে পজিশনে আমাদের মানে ভিডিওটা আমরা রেখে দেব। এবং আমারও কিন্তু এই ai video generate একটি চ্যানেল আছে এবং আমি জানি যে কিভাবে ভিডিও আপলোড করলে এবং কিভাবে ভিডিও মানে ভিডিওগুলা কিভাবে তৈরি করলে আমাদের চ্যানেলে আমরা খুবই সহজেই মনিটাইজেশন পেতে পাবো। আমি স্টেপ বাই স্টেপ আমার ভিডিওগুলোতে বলে দেব, এর জন্য কিন্তু আমাদের সাথে আপনাকে থাকতে হবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু এটা এখন কপি করে নিয়েছি, ঠিক আছে। এখন আপনাকে কিন্তু নিজে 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 একটি সুন্দর একটি গল্প তৈরি করতে হবে। দেখেন একটা গল্প তৈরি করতে বেশি সময় লাগে না, আপনি ইউটিউবের থেকেও মানে ভিডিওগুলো দেখে একটা গল্প তৈরি করতে পারবেন, বা আপনি চ্যাটজিপিটিকে বলতে পারেন যে আমাকে এরকম একটা গল্প তৈরি করে দেন, আপনি সেই রকম একটি গল্পের আলোকে আপনি এরকম একটি মানে ইমেজ তৈরি করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনার ভিডিও সহজে ভাইরাল হবে না, আপনার ইমেজগুলো অনেক সুন্দর হতে হবে। তো যাই হোক, এতটুকু বললাম। এখন আমরা কিন্তু এই প্রম্পটটুকু কপি করে নিছি। এখন আমাদের প্রয়োজন এই যে প্রম্পটটাকে আমরা এখন মানে ইমেজে কনভার্ট করব। এর জন্য আমরা সিম্পলি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন হচ্ছে মাইক্রো, ঠিক আছে, MICROS, এই যে মাইক্রোসফট, ঠিক আছে, মাইক্রোসফট ডিজাইনার, ঠিক আছে। তো এখানে আমরা এই যে মাইক্রোসফট ডিজাইনার লিখে সার্চ করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা আগের থেকেই ডাউনলোড করা আছে। আমি একদম ভিডিও শেষে দেখাই দেবো যে আপনি এটা কিভাবে আনলিমিটেড ইউজ করতে পারবেন, একদম ফ্রিতে কিভাবে আনলিমিটেড ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং আমি ভিডিও জেনারেটরের একটা সুন্দর একটা অ্যাপের কথা আপনার একটা ওয়েবসাইটের কথা বলে দেবো, যেটাও আপনি একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। আমি সেই দুইটা প্রসেসই কিন্তু ভিডিও শেষে বলে দেবো। ভিডিওটা একটু বড় হতে পারে, এতে আমার কিছু করার নাই। আমি যদি আপনাদেরকে সুন্দর করে ভিডিওটা বোঝানোর চেষ্টা করি তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা একটু বড় হবেই। তো এখন কথা হচ্ছে যে আমরা এটার মধ্যে প্রবেশ করলাম। এটার মধ্যে প্রবেশ করার পরে কিন্তু আমাদেরকে একটি জিমেইল দিয়ে মানে সাইন আপ করে নিতে হবে। এর জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কেননা কীভাবে আপনারা সাইন আপ করবেন এটাও কিন্তু আমি বলে দেবো, এবং এই সাইন আপের মাধ্যমেই কিন্তু আপনি আপনার ভিডিওটিকে মানে ইমেজগুলো কিন্তু আনলিমিটেড ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, একটুকু স্কিপ করলে কিন্তু আপনি অনেক কিছু থেকে বাদ পড়তে পারেন। তো দেখেন এইখানে আসার পরে এই দেখেন এখানে ইমেজ নামে বলে একটি অপশন আছে, এই ইমেজের ওপর জাস্ট একটি ক্লিক করে দেবেন। এই যে আমি এই ইমেজের ওপর ক্লিক করে দিচ্ছি, তারপরে এই যে এইটার ওপর একটি ক্লিক করে দেবেন, ডিসক্রিপশনের ওপর একটি ক্লিক আপনারা করে দেবেন। তারপর দেখতে পাবেন নিচে এখানে আগেই এখানে কিছু বসাবেন না, নিচে দেখতে পাবেন সাইজ আছে। তো আমরা এখানে তো যেহেতু মানে শর্ট ভিডিও তৈরি করতেছি এর জন্য আমি মাঝেরটা রেখে দিলাম। তারপরে আমি আবার এইখানে এই ডিসক্রিপশনের ওপর ক্লিক করে দিলাম। ডিসক্রিপশনের ওপর ক্লিক করে দেওয়ার পরে ওইখান থেকে যে আমরা সেই প্রম্পটটুকু যে কপি করছিলাম সেই প্রম্পটটা কিন্তু এখানে আমরা জাস্ট বসাই দিলাম। তারপর নিচে জেনারেটের ওপর একটি ক্লিক করে দিলাম। দেখতে পাবেন খুবই দ্রুত কিন্তু এটা জেনারেট হবে, ঠিক আছে? অল রাইট গাইজ, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু আমাকে চারটি ইমেজ কিন্তু তারা তৈরি করে দিছে, ঠিক আছে? এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু চারটি করে করে ইমেজ তারা কিন্তু তৈরি করে করে দিবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মানে ইমেজের জাস্ট আপনি একটু দেখেন কত সুন্দর এইচডি একটি কোয়ালিটি ফুল মানে ইমেজ তারা কিন্তু এইখান থেকে তৈরি করে দিছে, ঠিক আছে? আপনি চ্যাট জিপিকে মানে যেভাবে ইমেজ বলবেন সে কিন্তু সেইভাবে আপনাকে প্রম্পট তৈরি করে দিবে। ওই প্রম্পটটি নিয়ে এসে কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আপনাকে এইখানে এই ডিসক্রিপশনের মধ্যে পেস্ট করে দিয়ে জেনারেটের ওপর ক্লিক করে দিতে হবে। তো এইখান থেকে আপনি চারটির মধ্যে আপনার যেগুলো মানে আপনি চারটি মানে সেভ করতে পারবেন, বাট আমি জাস্ট এইটা সেভ করে নিলাম। এর জন্য মানে সেভ করতে চাচ্ছি, এর জন্য আমার এই যে সেভের ওপর ক্লিক করে দেব, তাই কিন্তু এটা আমার সেভ হয়ে যাবে, ঠিক আছে? এখন আমাদের প্রয়োজন হচ্ছে এই এখন আমরা চ্যাট জিপিকে বলবো যে মানে আমাদের তো সম্পূর্ণরূপে একটি মানে ভিডিও তৈরি করতে হবে, এর জন্য আমরা কিন্তু সুন্দর একটি ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখন আমরা আবার চ্যাট জিপিতে ফিরে যাব, যাওয়ার পরে এখন আমরা চ্যাট জিপিকে আবার একটি গল্পের কথা লিখে দেব। এখন আমরা মানে আগের বার আমরা লিখছিলাম হচ্ছে এই যে এইটুকু, ঠিক আছে, যে একটি মানে মানে এত এত গরু সে দাঁড়িয়ে আছে একটি আওলানো মানে বাচ্চা সে। তারপরে আমরা তার কাছে একটি প্রম্পট চেয়েছিলাম, সে কিন্তু আমাদেরকে একটি প্রম্পট কিন্তু লিখে দিয়েছিল। দেখেন পরবর্তীতে একটা সুন্দর একটা গল্প তৈরি করার জন্য আমি মানে এই কথাটার পরে এখানে লিখে দিছি যে সেই দুধ নিয়ে বাচ্চা বাজারে বিক্রি করছে। দেখতেই কিন্তু পাচ্ছেন আমি কিন্তু এটি লিখে দিছি। আমি কিন্তু পরবর্তীতে আর এতটুকু লিখে দেইনি যে এটার জন্য একটি 3D prompt ইংরেজিতে লিখে দিন, কেননা চ্যাট জিপি বুঝে গেছে যে আমি তাকে দিয়ে কি করাতে চাচ্ছি, ঠিক আছে? তো আমরা এখন এইটা আমরা এখান থেকে কপি করে নেব, ঠিক আছে? আপনারা সেম প্রসেসে এইভাবে কিন্তু অনেক সুন্দর একটি নিজেরাই গল্প তৈরি করতে পারবেন, এবং আপনারা ছোট করে গল্প তৈরি করেন, এটা কোনো মানে ম্যাটার না, বাট গল্পটা যেন হাই কোয়ালিটি হয়, এইচডি হয়, ঠিক আছে?
এখন আমরা আবার সেম প্রসেসে চলে যাব হচ্ছে মাইক্রোসফট ডিজাইনারে। আবার আমরা সেই মানে সেম প্রসেসে ওইখানে এই যে ইমেজের উপর ক্লিক করে আমরা এখানে ডিসক্রিপশন এটা বসাই দেব। বসাই দেওয়ার পরে এইখানে সাইজটা আমরা এখানে সিলেক্ট করে দিয়ে এখানে জেনারেটের ওপর জাস্ট একটি ক্লিক করে দেবো। তারপরে একটু ওয়েট করার পরে আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে সুন্দর একটি ইমেজ শো করবে। অল রাইট গাইজ, দেখেন কত সুন্দর একটি ইমেজ তৈরি করে দিছে। আমরা সেই বাচ্চাটি কিন্তু বাজারের মধ্যে কিন্তু সেই দুধগুলা কিন্তু বিক্রি করতেছে, ঠিক আছে, দেখতে কিন্তু পাচ্ছেন। তো আপনারা কিন্তু এইভাবে দেখেন চারটি ইমেজ আমাকে তৈরি করে দিছে। এক কথায় বলতে গেলে ইমেজগুলো অসাধারণ হয়েছে, ঠিক আছে, এক কথায় বলতে গেলে অসাধারণ। আমি জাস্ট এই ইমেজটা আমার কাছে মোটামুটি একটু ভালো লাগতেছে, যে কারণে আর কি আমি এই ইমেজটা মানে এখানে ডাউনলোডের ওপর ক্লিক করে ডাউনলোড করে নিয়েছি। দেখেন ডান হয়ে গেছে। এইভাবে কিন্তু আমরা একের পর এক আমাদের গল্পের মাধ্যমে ইমেজটা তৈরি করতে পারি। দেখেন আমি যদি আপনাকে আবার একটা জিনিস দেখাই, দেখেন আমি জাস্ট ওকে আমি আবার বলবো, এখানে আসার পরে এই যে এটার ওপর জাস্ট ক্লিক করে দেবেন, তাহলে আপনি সেটা পেয়ে যাবেন। দেখেন আমি এর আগের বার লিখছিলাম কি যে সেই দুধ নিয়ে বাচ্চা বাজারে বিক্রি করছে। এবার লিখবো কি জানেন, লিখবো হচ্ছে হঠাৎ একদিন, হঠাৎ দেখেন আমি কিন্তু মানে এটা কিন্তু কোনো পরিকল্পিত না, আমি জাস্ট আমার মাথায় আসছে জাস্ট আমি লিখে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে সুন্দর করে মানে আপনাদের ইউটিউবে ভিডিও দেখবেন, ঠিক আছে, যেগুলো ভাইরাল ভিডিও দেখবেন ওইগুলোর ক্যাটাগরি আপনারা ইউজ করতে পারেন, সমস্যা নেই, ওইগুলোর গল্প আপনারা ইউজ করতে পারেন। বাট আপনাকে এইখানে কিন্তু সেই গল্পগুলো লিখে লিখে দিতে হবে এবং এইখান থেকে কিন্তু আপনাকে প্রম্পট নিতে হবে। আমার ভিডিওগুলো একটু বড় হলেও আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আমি সুন্দর করে আপনাকে বোঝানোর চেষ্টা করি। দেখেন এখানে লিখে দেবো কি, হঠাৎ গরুটা অসুস্থ, ঠিক আছে, অসুস্থ হয়ে পড়ে এবং দুধ দেওয়া বন্ধ করে দেয়। দেখেন জাস্ট আমি এতটুকু লেখার পরে এখানে কিন্তু এটা দিয়ে দিছি। এখন দেখেন চ্যাটজিপিটি কিন্তু অবশ্যই অবশ্যই বুঝে গেছে যে এখন আমি মানে তাকে দিয়ে কি করাতে চাচ্ছি। দেখেন সে কিন্তু আবার আমাকে এমনি এমনি একটি সুন্দর প্রম্পট লিখে দিছে। আর হ্যাঁ, আবার এই প্রম্পটটি আমি এইখানে সিলেক্ট দেওয়ার পরে আমি এইখানে এই প্রম্পটটি আবার পেস্ট করে মানে কপি করে নেব, ঠিক আছে। কপি করে আমি আবার আমি সফটওয়্যার ডিজাইনারে আমি বসাই দিয়ে ইমেজের ওপর ক্লিক করব। তারপর সেম প্রসেসে আমি এখানে সাইজটা সিলেক্ট করে এখানে আমি ডিসক্রিপশন এটা বসাই দেব, ঠিক আছে। তো অল রাইট গাইজ, দেখেন জাস্ট কিছু সময়ের মধ্যে কিন্তু আমাদেরকে সে কিন্তু এটা সুন্দরভাবে প্রস্তুত করে দেবে। এবং আমি ভিডিও শেষে বলে দেবো যে আপনারা কিভাবে এটা আনলিমিটেড ইউজ করতে পারেন, কেননা আমাদেরকে এখানে কিছু পরিমাণে ক্রেডিট দেয়, এই ক্রেডিটটা শেষ হয়ে গেলে আমরা আর এটা ইউজ করতে পারবো না, বা নতুন করে ইউজ করতে হবে। বাট আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা এটা কিভাবে আনলিমিটেড ইউজ করতে পারেন। যেহেতু আমাদেরকে এইখানে সুন্দর এই দেখেন, দেখছেন অনেক সুন্দর কিন্তু একটি তৈরি করে দিছে। তো এখন কিন্তু এইখানের মধ্যে থেকে আপনারা যেটা আপনাদের ভালো লাগে ওইটা আপনারা এইখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এটা আমি কপি করে নিচ্ছি। দেখেন এটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, আমি এটা জাস্ট আপনাদেরকে আমি দেখানোর জন্য এটার চেষ্টা করতেছি, বাট আপনাকে যে গল্পের মাধ্যমে যে মিলাইতে হবে এটা কোনো বিষয় না, ঠিক আছে। আপনি সুন্দর করে আপনার যেন আপনার মানে ভিডিওর এই মানে ইমেজগুলো যেন কোয়ালিটিফুল হয়, ভালো হয়, যেন আপনাদেরকে কেউ দেখতে পারে, ঠিক আছে। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য জাস্ট এই এতটুকু পর্যন্ত আমি করলাম। এখন আমাদের কি দরকার, আমরা 3 নম্বর স্টেপে রেখেছি কি যে ইমেজ টু ভিডিও, মানে এই যে আমরা যে এই ছবিগুলো যে নিলাম, এই ছবিগুলোকে এখন আমরা ভিডিওতে কনভার্ট করব। এবং আমরা এই ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা চলে যাচ্ছি হচ্ছে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। আমরা ক্রোম ব্রাউজারে যাব, গিয়ে সিম্পলি এইখানে সার্চ করে দেব হচ্ছে রানওয়ে, ঠিক আছে। এই যে রানওয়ে, এই দেখেন সর্বপ্রথম কিন্তু চলে আসছে, ঠিক আছে। রানওয়েটা লেখার পরে আপনাদেরকে আমি এইটা ভিডিও শেষে দেখাই দেবো যে আপনারা কীভাবে এটা আনলিমিটেড ইউজ করতে পারবেন। এই দেখেন ট্রাই রানওয়ে, ঠিক আছে, এই ট্রাই রানওয়ের, এবং আমি কিন্তু এই রানওয়েও কিন্তু আপনারা কিভাবে একদম ফ্রিতে সম্পূর্ণভাবে একদম ইউজ করতে পারেন এইচডি কোয়ালিটিতে, এটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে। এর জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। তো চলুন আমরা এখন স্টার্ট করা যাক। তো দেখেন আপনারা যারা যারা নতুন মানে এখানে জয়েন হবেন, এই যে ট্রাই টু রান নাও উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে একটা ইমেল দিয়ে আপনাদেরকে কিন্তু অবশ্যই সাইন আপ করে নিতে হবে। তো আমি আগে আগে সাইন আপ করে নিচ্ছি। তো আপনাদেরকে সিম্পলি এইখানে একটি অপশন নিয়ে আসবে, ঠিক আছে, এরকম একটি মানে প্রফেশন মানে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো আপনারা সিম্পলি কী করবেন, নিচে দেখতে পাবেন যে একটি অপশন, এই যে এইরকম একটি অপশন আছে, তো এই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। তারপরে উপরে দেখতে পাবেন এই যে ভিডিও বলে একটি অপশন আছে, এইখানে এই যে ভিডিওর উপর জাস্ট একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে ভিডিওর উপর জাস্ট একটি ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনাদেরকে এই মাঝখানের উপর একটি ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এখন আপনি আপনার প্রোফাইল থেকে, তো আমি আমার ধরেন যে এই ভিডিওটাকে মানে সরি এই ইমেজটাকে এখন আমি ভিডিওতে কনভার্ট করব, এইটা আমি সিলেক্ট করে ডান বাটনের উপর একটি ক্লিক করে দিলাম। তারপরে দেখেন কিছু সময়ের মধ্যেই কিন্তু এইটা কিন্তু এইখানে চলে আসবে। বা এখন আমাদেরকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদেরকে কিন্তু এখানে একটি প্রম্পট লিখে দিতে হবে। আর এই প্রম্পটটা যত ভালো হবে ততই কিন্তু আমরা মানে এইখান থেকে মানে মানে তত সুন্দর আমরা মানে ভিডিও মানে এখান থেকে পাবো। এবং আপনি এখান থেকে সর্বোচ্চ 10 সেকেন্ডের ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এইখান থেকে যেহেতু আমি লং ভিডিও আপলোড করবো, শর্ট ভিডিও, এর জন্য 9:6 রেখে দিলাম, ঠিক আছে। তো এখন আমাদের প্রয়োজন হচ্ছে এখান থেকে আচ্ছা ক্রপ, আরে এরপর আপনারা চলে যাবেন আবার চ্যাট জিপিটি, ঠিক আছে? তো এখন আমরা আবার চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এইখান থেকে আমরা এই যে এক্সপ্লোর জিপিটি, এই যে এটার উপর জাস্ট একটা ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা ক্লিক করে দেবো হচ্ছে রানওয়ে, ঠিক আছে? RUNWAY, দেখেন রানওয়ে লেখার পরে এখানে একটু ওপর দিকে আসলে আপনারা একটি অপশন এখানে দেখতে পাবেন, এই যে এইটা। তো দেখেন এইখানে সিম্পলি সার্চ করে দিবেন হচ্ছে এই যে রানওয়ে ML gen, ঠিক আছে? তারপরে যে এইটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি কোনটা সিলেক্ট করছি, প্রথমটা। ওইটা সার্চ করার পরে এখান থেকে এইটা সিলেক্ট করে নেবেন। তারপরে যে স্টার্ট চ্যাটের ওপর একটি ক্লিক করে দেবেন। তারপরে আপনার সামনে কিন্তু এরকম একটি মানে লেখার জন্য কিন্তু একটি চ্যাট কিন্তু চলে আসবে। আমি যে ওইখানে যে পিকচারটা নিয়েছিলাম, আমি সেই পিকচারের আন্দাজে এইখানে আমি লিখে দেবো যে মানে অনেক দুধ বের হচ্ছে, মানে গরু থেকে মানে অনেক দুধ বের হচ্ছে, অনেক দুধ বের হচ্ছে ফেস, ঠিক আছে, ফেস। তো দেখেন আমি ওইটুকু কেটে দিছিলাম, কেটে দিয়ে বাট আমি মানে এতটুকু লিখে দিছি কেন আমার পিকচারের সাথে এই এতটুকু মেলে, ঠিক আছে? আপনাদের ইচ্ছা মতো আপনারা লিখে দিবেন, আর আপনারা চাইলে এইখান থেকে নাও দিতে পারেন, সরাসরি ওইখানেও লিখে দিতে পারেন। বাট এইখানে আমরা প্রম্পট নেব, এর জন্য আমরা এইটা দিয়ে দিছি, ঠিক আছে? এখন আমরা সিম্পলি কি করব, তো এই এতটুকু লেখার পরে আমি কিন্তু এখন এইখানে এই যে এই অপশনটাতে একটি ক্লিক করে দেব, ঠিক আছে? তাই আমাদেরকে কিন্তু সে কিন্তু একটি প্রম্পট এখান থেকে দিয়ে দিবে। তো দেখতে কিন্তু পাচ্ছেন সে কিন্তু এই দেখেন এই যে আমাকে কিন্তু একটি প্রম্পট কিন্তু এখানে কিন্তু লিখে দিছে, ঠিক আছে? আমরা কি করব এখন সিম্পলি এই প্রম্পটটাকে কপি করব, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এইভাবে কিন্তু কপি করে নিচ্ছি, আপনারা এইভাবে কপি করে নেবেন। দেখেন কপি করা কিন্তু আমার শেষ। এখন আমি কি করব, আমি ঠিক এইখানে চলে যাব। এখন আমরা এইখানে আসার পরে এই যে ঠিক আমরা এইখানে ক্লিক করে এইটা কিন্তু আমরা এখানে পেস্ট করে দেব এবং এইখানে এই জেনারেটের উপর জাস্ট একটি ক্লিক করে দেবো, ঠিক আছে? তারপর দেখতে পারবেন মানে কিছু সময়ের মধ্যে জাস্ট এই দেখেন আপনারা কিন্তু দেখতে কিন্তু পাচ্ছেন যে এটা কিন্তু মানে শুরু হয়ে গেছে, ঠিক আছে? আপনাকে কিছু সময়ের মধ্যে আপনাকে এইখানে কিন্তু এটা জেনারেট করে দেবে। এবং আমি ভিডিও শেষ, এই ভিডিওটা তৈরি করার পরে আর কোনো ভিডিও আপনাদেরকে দেখাবো না, জাস্ট পরবর্তী ভিডিওগুলো আপনারা নিজেরা তৈরি করে করে নেবেন। বাট এখন আমি দেখাবো যে আপনারা কীভাবে এই ভিডিওগুলো আনলিমিটেড ইউজ করতে পারবেন, এবং আমি একদম ভিডিও শেষে রেখে দেবো না, মানে এটার পরে আমি দেখাবো হচ্ছে আপনারা কীভাবে এই ভিডিওগুলো এডিটিং করবেন, এবং তারপরে আমি দেখাবো হচ্ছে আপনারা কীভাবে এই মানে এইগুলো আনলিমিটেড ইউজ করবেন। তো দেখেন আমার ভিডিওটা কিন্তু কথা বলতে বলতেই তৈরি হয়ে গেছে। আমি যদি একটু প্লে করে আপনাদেরকে দেখাই, দেখতেই কিন্তু পাচ্ছেন, দেখেন কত, ও মাই গড, এক কথায় বলতে গেলে অসাধারণ একটা ভিডিও তৈরি হয়েছে। ভাই রে ভাই, মানে আমি বিশ্বাসই করতে পারিনি যে এত সুন্দর একটা ভিডিও তৈরি করে দিতে পারে, ঠিক আছে? জাস্ট এক কথায় amazing, ঠিক আছে? এখন এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য সিম্পলি ভিডিওটার উপর ক্লিক করবেন এবং এই যে ডাউনলোড ভিডিওর উপর জাস্ট একটি ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন কিছু সময়ের মধ্যে আপনার গ্যালারির মধ্যে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমি আপনাকে দেখাবো যে আপনারা কীভাবে ভিডিও বানানো কমপ্লিট। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে এগুলোকে এডিটিং করবেন, ঠিক আছে। এবং এই এডিটিংয়ের পরেই কিন্তু আমরা দেখাবো যে আপনারা কীভাবে এইগুলো আনলিমিটেড ইউজ করতে পারবেন। দেখেন আমার কিন্তু ক্রেডিট শেষ হয়ে গেছে, আমি কিন্তু চাইলেও আর এখানে আর বানাতে পারবো না, বাট আমি ভিডিও শেষে বলে দেবো কীভাবে আরও আপনারা বানাতে পারবেন, ঠিক আছে। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আমি যে ভাইয়াটির রিপ্লাই ভিডিও দিচ্ছি ওই ভাইয়াটির কিন্তু টোটালি একটা প্রবলেম ছিল হচ্ছে এডিটিংয়ে এবং ভয়েসে। এখন আমি দেখাবো আপনাদেরকে ভয়েস কীভাবে এডিটিং করবেন। আমার কাছে ভয়েস এডিটিংয়ের জন্য তিনটি সফটওয়্যার আছে, একটি হচ্ছে ক্যাপকাট, কাইনমাস্টার এবং ইনশট। তো এই তিনটির মধ্যে আমি সবথেকে বেস্ট মনে করি ক্যাপকাটকে, কেননা ক্যাপকাটে আছে বিভিন্ন ধরনের মানে amazing amazing কিছু দিক নির্দেশনা আছে। তো ক্যাপকাটে প্রবেশ করার পরে আপনি এখান থেকে সিম্পলি এই নিউ প্রজেক্টের ওপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমি এই তিনটি ভিডিও এখন তৈরি করেছি, যে কারণে এইটা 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 এখন আমি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমি এইখান থেকে ভয়েস দেব, ঠিক আছে। এবং এইখানে এই তিনটি পেছন দিক থেকে নিয়ে এখন এখানে অ্যাডের ওপর ক্লিক করে দিলাম। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এই কারণে আমার কিছু করার নাই, আপনাকে সঠিকভাবে বোঝানোর জন্য আমার ভিডিওটি লং হলেও হতে পারে। তো দেখেন এরপরে এই নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়াটারমার্কটি দেখা যাচ্ছে, এর জন্য আমরা একটু জুম করে নেব। এখানে আপনাদের সুযোগ সুবিধা মতো আপনারা একটু জুম করে নেবেন, ঠিক আছে। এই দেখেন এটার উপর ক্লিক করে একটু জুম করে নিল, আচ্ছা আমি একটু জুম করে নিচ্ছি, দেখেন একটু জুম করে নিলে ওয়াটারমার্কটি চলে যাবে, ঠিক আছে। এবং ভিডিওটি দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। তো দেখেন এখন এইরকম করে আপনারা তৈরি করে নেবেন। আর এই যে মাঝে যে লেয়ারটা আছে এই লেয়ারের ওপর একটি ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনারা অনেক সুন্দর সুন্দর অনেক কিছু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর দেখা যায় এগুলো দিলে। এই দেখেন আমি জাস্ট একটু দেখাই দিই, দেখেন ওয়াও, this is amazing. আপনারা চাইলে মাঝের এইগুলো দিয়ে দিতে পারেন। তো আমার একটা 25 মিনিট সরি আমার 27 সেকেন্ডের একটা ভিডিও হয়ে গেছে, অনেক সুন্দর একটি ভিডিও হয়ে গেছে, যে কারণে আমি এখন এগুলোকে এডিটিং করতে যাচ্ছি, ঠিক আছে। এখন এডিটিংয়ের জন্য আপনাকে আর আপনি যদি আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার চ্যানেলে নিজের ভয়েস ইউজ করতে হবে। কারণ আপনি যদি ai দিয়ে ভয়েস ইউজ করেন তাহলে কিন্তু আপনি কোনো রকম কোনো মনিটাইজেশন পাবেন না। আর কীভাবে ai আপনার নিজস্ব ভয়েস ইউজ করবেন, এই যে এই অডিওর ওপর একটি ক্লিক করে দেবেন, তারপরে এইখান থেকে এই রেকর্ডের ওপর একটি ক্লিক করে দিয়ে এইখান থেকে আপনি এই নিজের ভয়েসটি দিতে থাকবেন। আর এইখানে আপনি কীভাবে ভিডিওটি তৈরি করেছেন, কোন চ্যাপ্টার দিয়ে, সেই রকমভাবে আপনি নিজের ভিডিওটি তৈরি করে নেবেন, ঠিক আছে। আর এইখান থেকে আপনারা আরও একটি কাজ করবেন, এইখানে এই যে অডিওর ওপর ক্লিক করে, ঠিক আছে, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন নো কপিরাইট মিউজিক, তারপরে ওইখান থেকে একটি মিউজিক ডাউনলোড করে এই সাউন্ডের ওপর ক্লিক করলে তারপরে সেইখান থেকে আপনারা এই মধ্যের ফাইলের ওপর ক্লিক করে ডিভাইসের মধ্যে আসলে আপনি আপনার এগুলো পেয়ে যাবেন।
তারপর এখান থেকে আমি আমার যে আমি একটি মানে অ্যাড করব, সে কারণে আমি এখান থেকে আমার সেই গানটি আমি খুঁজে বের করছি। তো দেখতে কিন্তু পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার এই মানে এই যে সংটা কিন্তু দিয়ে দিছি। এখন আমি আপনার মানে দেখতে যেন মানে ভালো দেখা যায় এর জন্য একটু সাউন্ডটা কমায় দিবেন। এখন এই দেখেন কিন্তু দেখতে কিন্তু অনেকটা সুন্দর এবং একটি সুন্দর একটি ভয়েস কিন্তু এখানে এখন আপনাকে অ্যাড করতে হবে। ভয়েস অ্যাড করার সময় আপনি অবশ্যই খেয়াল রাখবেন বাইরের যেন কোনো সাউন্ড না আসে। এর জন্য বাইরের কোনো সাউন্ড যেন না আসে এর জন্য এই সংটি ইউজ করা, কেননা এই সংটি যদি আপনি সাউন্ড একটু কমায় দেন তাহলে আপনার ভয়েসটা ভালো শোনা যাবে এবং বাইরের সাউন্ডটা শোনা যাবে না। আর বাইরের সাউন্ডটা যখন শোনা যাবে না আপনার ভয়েসটা খুবই আলট্রা এবং এক্সপেন্সিভ একটি ভয়েস হবে। তো আমি আমার ভিডিওটি সম্পূর্ণ শেষ করে আপনাদের মাঝে শেয়ার করছি। অলরাইট গাইজ, দেখেন আমার ভিডিওটি কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমার ভয়েসটি কেমন হয়েছে এবং আমার ভিডিওর মানে কোয়ালিটিটা এবং এডিটিংটা কেমন হয়েছে জাস্ট এতটুকু আপনারা একটু দেখেন। আমি একটু আপনাদেরকে দেখাই এইটা।
এক গ্রামে এক বাচ্চা ছিল। সেই বাচ্চাটি ছিল গরিব, কিন্তু তার একটি অনেক বড় গরু ছিল। সেই গরুটি সবসময় দুধ দিত এবং সেই দুধ নিয়ে সে বাজারে বিক্রি করত এবং অনেক খুশি থাকতো। একদিন সে সেই গরুটাকে নিয়ে বাজারে দুধ বিক্রি করছে, কিন্তু হঠাৎ গরুটি দুধ দেওয়া বন্ধ করে দেয় এবং তারা অনেক মন খারাপ করে, কিন্তু তাদেরকে কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
দেখেন এখানে আমি শেষে কি বলে দিছি, মানে তাদেরকে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই মানে সম্পূর্ণ এই কথাটার মানে হচ্ছে আমাদের এই ভিডিওগুলা কিন্তু একজন বাচ্চারা দেখবে, ঠিক আছে, ছোট ছোট বাচ্চারা বেশিরভাগ দেখবে এবং তাদেরকে দিয়ে আপনি যেটা করাবে যাচ্ছেন সেটা কিন্তু তারা করবে। এবং এইটার জন্যই আমি শেষে বলে দিছি যে তাদেরকে কেউ লাইক সাবস্ক্রাইব করে না, যেন তারা সেই বাচ্চারা লাইক সাবস্ক্রাইবটা করে, ঠিক আছে। আপনারাও ভিডিও শেষে একটু জায়গা ফাঁকা রেখে এটা বলে দিবেন। আমি কিন্তু একটি টিপস আপনাদেরকে শিখাই দিলাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। তারপরে ওপরে এক্সপেক্ট মানে এই এক্সপোর্টের ওপর ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে ভাই আমি আপনাদেরকে বলছিলাম যে এইগুলো কীভাবে আপনারা আনলিমিটেড ইউজ করবেন এইটা আমি আপনাদেরকে শিখাই দেবো, ঠিক আছে। এই যে এই মাইক্রোসফট ডিজাইনার এবং হচ্ছে আপনার ওইটা কি বলে যে আরে এটা সরে না, আচ্ছা যে আর হচ্ছে আপনার এই যে মানে রানওয়ে, ঠিক আছে। আমি আপনাদেরকে বলছিলাম যে এই দুইটা জিনিস আমি আপনাদেরকে শিখাই দেবো, বাট ভাই আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন অনেক লং হয়ে গেছে, এর জন্য আমি এই দুইটি আমি 1 ঘন্টা পরে আপনাদের সামনে আমি আপলোড করব। এর জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যেন আপনি এত সুন্দর সুন্দর ভিডিও ফ্রিতে তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এটুকু পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি একটুকু আপনার যদি উপকারে আসে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সামনের যে ভিডিওগুলো আমি আপলোড করবো এগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার দিক নির্দেশনাগুলো একটু ফলো করবেন, আপনার চ্যানেলটা ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি গ্রো হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।